আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের এপিসোড টুতে। আমরা এখন এসেছি পশ্চিম বিচে সায়ারী ইকো রিসোর্টে। দেখুন, আস্তে আস্তে আমরা সব ডিটেইলই আপনাদের জানাচ্ছি।
সায়ারী ইকো রিসোর্ট আমরা আসছি প্রায় বিকাল পাঁচটা। তো সাইরিতে আমরা ইকো রিসোর্টে উঠেছি। সায়ারী ইকো রিসোর্টে তেমন ক্ষতি হয়নি, রিসেপশন এরিয়াটা নাকি আগুন লেগেছে। আমরা সূর্য ডুবাটা দেখতে আসছি।
প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের অন্যতম আকর্ষণ পশ্চিম বিচের কোল ঘেঁষে নজরুল পাড়ায় গড়ে উঠেছে সায়ারী ইকো রিসোর্ট। পরিবেশের কথা মাথায় রেখে যথাসম্ভব স্থানীয় উপকরণ ব্যবহার করে তৈরি হয়েছে এই রিসোর্টটি। শহরে ইটকাঠের জঞ্জাল ছেড়ে আপনি যদি সেন্ট মার্টিনের মুক্ত পরিবেশে আবারও ইটকাঠের জঞ্জালে থাকতে চান, তাহলে নিশ্চিতভাবে সায়ারী ইকো রিসোর্টটি আপনার জন্য নয়। কিন্তু আপনি যদি প্রকৃতির সাথে মিশে যেতে চান, ওয়াচ টাওয়ারে বসে অথবা হ্যামকে দোল খেতে খেতে জীবনের সেরা সূর্যাস্ত দেখতে চান, তবে সায়ারী ইকো রিসোর্টটি হতে পারে আপনার জন্য সেরা জায়গা।
সেন্ট মার্টিনের এই জিনিসটাই সবচেয়ে ভালো লাগে। এই যে দেখেন, রেস্টুরেন্টের পাশে শোয়ার ব্যবস্থা করে রেখেছে। cox's bazar এ এগুলো পে করা লাগে, বাট এই রিসোর্টে থাকার সুবিধা এগুলো, তাই আপনারা বসে এনজয় করতে পারেন। আজকে সূর্য ডুবছে, দেখতে পাচ্ছেন।
saint martin দ্বীপ হল বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিমাংশে অবস্থিত একটি ছোট্ট প্রবাল দ্বীপ। এটির দৈর্ঘ্য প্রায় নয় কিলোমিটার এবং প্রস্থ আধা কিলোমিটার। এটি cox's bazar জেলার টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে এবং মিয়ানমার উপকূল থেকে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। দেশের একমাত্র কোরাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। প্রতি বছর লক্ষাধিক পর্যটক এখানে বেড়াতে আসেন, অথচ এদের কত শতাংশ মানুষ সেন্ট মার্টিনের আসল সৌন্দর্য উপভোগ করেন? শুধু দ্বীপের সৈকতে হেঁটে বেড়ানো আর ছেড়া দ্বীপে কিছু ভাসমান পাথর দেখে চলে আসাতেই কিছু হয় না।
Night view shayari
eco resort দেখুন কি সুন্দর আলোকিত করে রেখেছে পুরো বিচের পার্কে।
কোন মাছের রেট কত ভাই? এটা কত ভাই? ফ্লাইং ফিশ কত? এই যে এটা, হ্যাঁ হ্যাঁ,
এগুলা এগুলো কি তিনটা হচ্ছে একশো টাকা, এগুলো আর এগুলো হচ্ছে এক পিস একশো টাকা।
মানে এটা কি মাছ? টুনা? কি ফিশ? এটা কি মাছ?
এটা ফ্রাই।
ও, এটা ছোট। ভাইয়া কালাচান্দা কত করে? কালাচান্দা?
এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো দিতে পারবেন। এটা হচ্ছে চারশো পাঁচশো পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আর এটা কি ছুরি মাছ?
এটা কাইক্কা মাছ,
কাইক্কা মাছ। এগুলো কি বারবিকিউ করবেন আপনি?
বারবিকিউ ফ্রাই হবে যে।
ও ফ্রাই ফ্রাই বুঝছি। ক্র্যাব খাবা?
সমুদ্র বিলাসের পাশে মার্কেট, বিশাল বড় মার্কেট। বেশ বাসই করে দেয়।
পরদিন সকাল ছয়টায় আমরা রওনা দিয়েছি ছেড়া দ্বীপের উদ্দেশ্যে, বাংলাদেশের সর্বদক্ষিণের ভূখণ্ড।
ছয়টার সময় আপনাদের রওনা দিতে হবে, কারণ কোস্ট গার্ড থাকে, আটটার মধ্যে নাকি কোস্ট গার্ড চলে আসে। চারিদিকে কেয়া বন, এগুলো কেয়া গাছ না?
হুম।
আপনাদের এই পুরো সেন্ট মার্টিনটা কত কিলো হবে?
সাড়ে আট বর্গ কিলোমিটার।
সাড়ে আট বর্গ কিলোমিটার। আচ্ছা, এখানে মোটামুটি গাড়ি চলাচল আছে।
হুম।
আচ্ছা, এই কেয়া বনগুলা এটা কি সারা বছরই থাকে নাকি?
সারা বছর থাকে। এটা আগে বেশি ছিল এক সময়, এখন একটু কমে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা দ্বীপ রক্ষার্থে খুবই কাজে কাজ করে।
কাজের। আচ্ছা, কি ধরনের কাজ এটা?
এই যে ডিউ মারে না সাগরের ডিউটে, ওটা মরে না, ওই লবণ পানির মধ্যে মরে না ওটা।
হ্যাঁ, ঢেউটা ইয়ে করে। ও আচ্ছা, বুঝছি বুঝছি, ঢেউ আটকায় আর কি, মানে পারে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডিউটা, হ্যাঁ ডিউটা একটু বাড়ি সহ্য করতে পারে উনি। শিকড় শিকড় বেশি মজবুত।
এগুলো কোরাল। হ্যাঁ, এই সবগুলো হচ্ছে কোরাল। উত্তর বিচ থেকে যদি যারা আসবে ওদের ভাড়া কত পড়ে এদিকে?
হুম।
ছেড়াদ্বীপ এটা তো দূরে হয়ে যায় ওদের।
দুশো টাকা করে পার হেড, দুশো টাকা করে পার হেড দুশো টাকা করে।
পার হেড দুশো। এটা তো দেখি বাইকেও আসে মানুষ। হ্যাঁ ভাই, এখানে তো বাইকেও মানুষ আসে দেখি।
হ্যাঁ হ্যাঁ, বাইকে আসে, সাইকেল নিয়ে আসে, হাঁটিয়ে আসে।
আর কেউ যদি চিন্তা করে আমি ধরেন হাঁটিয়ে আসবো, কতক্ষণ লাগবে এই যে সাইরি থেকে আমাদের?
সাইকেল থেকে এখানে আসতে এক ঘন্টা লাগবে।
হাঁটে হাঁটে
হাঁটে হাঁটে এসে।
বিচের পরে হাঁটাটা একটা ভালো, কিন্তু ওই রোদ থাকলে সমস্যা হয় কি, রোদের কারণে। কোস্ট গার্ড কয়টার দিকে আসে? আটটা নাকি এখনই?
কোস্টগার্ড ধরেন আপনার সাতটার পরে পরে আসে।
হ্যাঁ, ওরা মানে এখানে এসে ইয়ে করে, রেকি করে নাকি এমনি?
হম। বসে থাকেনি, মানুষেরা ওইদিকে ঢুকতে দেয় না।
হ্যাঁ, ভিতরের দিকে।
হম, অটোওয়ালা চাপ দেয়।
দারুচিনি দ্বীপ যেটা বলে এটা কোথায়?
দারুচিনি দ্বীপ হলো আপনার পশ্চিম মেন বিচের এদিকে, মেন বিচের দক্ষিণ পাশে।
তাহলে কি হলো?
না না না, প্রথম আটকে গেছিল তো, এটার জন্য আসতে চালাইছে।
ও, বালুতে আটকাইছেন মনে হয় না? আচ্ছা, এখানে স্থানীয়রা যে থাকে, এই যে এরা, হ্যাঁ, এখানে মানুষজন যে থাকে, এখানে কি কোন রকম সমস্যা হয়?
হুম।
মানে পলিটিক্যাল
আমাদের কিছু কিছু সমস্যা হয় না, খাইতে খাইতে সমস্যা হয়, খাওয়ান থাকে না এখানে, খাবার থাকে না, সবগুলো তো আপনার টেকনাফ থেকে আনতে হয়।
খাওয়া থাকে না, তো টেকনাফ থেকে আনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে বোট চলে, মাঝে মাঝে চলে না।
আচ্ছা আচ্ছা। আহ তো সমুদ্রের মাছ ছাড়া আসলে আসলে আপনাদের কোনো অপশন নাই, মাছটাই শুধু আপনারা ফ্রিতে পান আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর বাকি চাল ডাল এগুলো তো সব কিনে খেতে হয়।
হুম।
আচ্ছা, তাহলে আপনাদের এই গাড়িগুলোর হিসাব হচ্ছে জন প্রতি উঠবে।
জন প্রতি উঠবে। এগুলো এগুলো সাইজের উপরে নির্ভর।
এ এদেরও এদেরও এদেরও
হ্যাঁ, সবই।
সবাই মিলে যাচ্ছি অনিশ্চিত যাত্রা ছেড়াদ্বীপ। দেখেন কি পরিমাণ মানুষ এখানে, চারিদিকে সব দোকানপাট। সকালে নাস্তা এসে মানুষজন এখানে করে। খুব সুন্দর একটা সকাল। একটু পরে সূর্য উদয় হবে, আমরা সূর্যোদয় দেখতে আসছি ছেড়াদ্বীপ আইল্যান্ডে। আমাদের বেশিক্ষণ লাগেনি, বিশ মিনিট, বিশ মিনিট লেগেছে আমাদের সাইরে রিসোর্ট থেকে। তো গলাচিপা বা পশ্চিম বা দক্ষিণ বিচের রিসোর্টে থাকার সুবিধা এটাই, খুব দ্রুত ছেড়াদ্বীপের আশেপাশে আপনারা পৌঁছাতে পারবেন। কিন্তু জেলেদের প্রস্তুতি খুব সকালে, জোয়ার আসলে জেলেরা নেট জাল দিয়ে মাছ ধরবেন। খুবই সুন্দর। এছাড়া দ্বীপের আবহাওয়া এনজয় করতে হলে আপনাকে ডেফিনেটলি ভোর চারটায় উঠতে হবে, পাঁচটা ছটার মধ্যে এখানে আসতে হবে। আর অবশ্যই অবশ্যই পার হয়ে একটার মধ্যে ব্যাক করতে হবে, কারণ একটার পরে এখানে সাতটা আটটার পরে কোস্ট গার্ড চলে আসে। তো যত দ্রুত যাওয়া যায়। ছেড়া দ্বীপের সকাল খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রাকৃতিক সৌন্দর্য। বাংলাদেশের সর্ব দক্ষিণে একদম শেষ সমতল জায়গা, যেখানে কোনো মানব নাই, কোনো মানুষ নাই, শুধু কোরাল আর সমুদ্র। সত্যি খুব সুন্দর জায়গা।
প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের জেটিঘাট থেকে প্রায় পাঁচ কিলোমিটার দক্ষিণে ছেড়াদ্বীপের অবস্থান। স্থানীয় মানুষের কাছে দ্বীপটি ছেড়াদিয়া বা ছিড়াদিয়া নামে পরিচিত। ছেড়াদ্বীপের সম্পূর্ণ প্রাকৃতিক পাথর, প্রবাল এবং নারিকেল গাছে পরিপূর্ণ।
এটা হলো কেয়া বন।
জোয়ারের সময় ছেড়াদ্বীপের এক তৃতীয়াংশ সাগরের নিচে তলিয়ে যায়। সাগরের নীল ঢেউ যখন পাথরের গায়ে আছড়ে পড়ে, তখন এক মোহনীয় দৃশ্যের অবতারণা হয়। সুনীল সাগর, আকাশ এবং সূর্যাস্তের মিতালি দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক এই দ্বীপে বেড়াতে আসেন।
সূর্যোদয় সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপ থেকে। সূর্যটা জাস্ট উঠলো, কি দারুণ আলো দেখুন, আলোর আবছা আবহাওয়া, সত্যি অসাধারণ সুন্দর বানায় রাখছে।
এক আশ্চর্য সামুদ্রিক পরিবেশে বিরাজ করা কিছু অমেরুদণ্ডী প্রাণীই হচ্ছে কোরাল বা প্রবাল। মৃত কোরাল এর দেহ স্তূপাকৃতি আকারে জমা হয়ে নানা কাঠামো তৈরি করে। মৃত কোরালের এই আকৃতিই হচ্ছে কোরাল রিফ বা প্রবাল দ্বীপ। প্রবাল প্রচুর সংখ্যায় বংশবৃদ্ধি করে তখনই যখন সমুদ্রের স্থির জল উষ্ণ অবস্থায় থাকে। প্রবাল সাগরতলের এক আশ্চর্যপূর্ণ খাদ্যচক্র তৈরি করে। এই জীববৈচিত্র্য বাস্তুতন্ত্র যা আজ মানবজাতির অনিয়ন্ত্রিত কর্মকাণ্ডের ফলে বিলুপ্তির পথে। জলবায়ু পরিবর্তন, সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি এবং সামুদ্রিক জলে রাসায়নিক যৌগ মিশে যাওয়ার ফলে আজ প্রবাল ধ্বংসের দোরগোড়ায়।
খুবই সুন্দর কেয়াবন ছেড়া দ্বীপের। দেখুন সকালের সূর্যের আলো যখন পড়ে, অসাধারণ অসাধারণ। আসলে এটা দেখতে অনেকটা আনারস এবং কাঁঠালের সংমিশ্রণ। কেয়া ফল, কেয়া ফল। আচ্ছা, এখানে
দক্ষিণ সাইডে বঙ্গোপসাগরের ওপারে মায়ানমারের পাহাড়গুলো দেখা যাচ্ছে। সত্যি খুবই অসাধারণ দৃশ্য।
সায়ারী ইকো রিসোর্টে সকালবেলা গুড মর্নিং। আমরা ছেড়াদ্বীপ শেষ করে এখন সায়ারী ইকো রিসোর্টে বিচের পাড়ে যাচ্ছি। আশা করি খুব ভালো সময় কাটবে। সাজানো গোছানো খুবই সুন্দর রিসোর্টটি।
প্রকৃতির আসল রূপ তার সরলতার ভিতর লুকায়িত। সমুদ্রের ঢেউ এবং বাতাসের ছোঁয়ায় হারিয়ে যাওয়ার মতো শান্তির মুহূর্ত খুঁজছেন? প্রাইভেট বিচে বসে সূর্যাস্তের সোনালি আলো ও রাতের তারায় মিলিয়ে যাওয়ার মতো একান্ত সময় কাটাতে চান? তাহলে আমি বলবো সেন্ট মার্টিন হচ্ছে পারফেক্ট প্লেস আপনার এই স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার জন্য। সেন্ট মার্টিনের উত্তর বিচের তুলনায় এই পশ্চিম বিচ খুবই নিরিবিলি। পরিবারের সাথে সুন্দর সময় কাটানোর জন্য এই বিচটি সত্যি খুবই মনোমুগ্ধকর একটি জায়গা। সবাইকে পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।